রান্না করছি কাঁচা কাঁঠালের এচোরের ছক্কা। এটা নিরামিষ, এটা রান্না করছি। এটা সাথে কিছু আলু দিয়েছি, আলুটাকেও সিদ্ধ করে নিয়েছি এবং এঁচোড়ও সিদ্ধ করে নিয়েছি। এবার এঁচোড়কে সামান্য তেল, হলুদ, লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। ভাজলে হবে কি যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর থাকবে না। তো এইভাবে ভেজে নিয়ে সেই তেলের মধ্যেই আলুটাকেও ভেজে নিয়েছি। এই কাঁচা কাঁঠালের এঁচোড় দিয়ে অনেকেই আছে মাছ দিয়ে রান্না করে, মাংস দিয়ে রান্না করে, আবার অনেকে নিরামিষ রান্না করে। তো আজকে আমি দেখাচ্ছি নিরামিষ রান্না করাটা। আমরাও মাছ দিয়ে খাই, সেটা আরেক রকম মশলা, অনেক অনেক কিছু লাগে, সেটা অন্য স্বাদ, আর নিরামিষটাও অন্য স্বাদ। তো এইবারে আলুটাকে ভেজে নিলাম হলুদ লবণ দিয়ে সেই তেলের মধ্যে ভেজে নিয়ে নামিয়ে তারপর যেটা দিলাম এই কড়াইতে একটু মানে একটু কাটা মানে এঁচোড়ের মধ্যে কিন্তু একটু তেল তেলটা বেশি লাগে রান্না করতে গেলে, সেই তেলটা দিলাম। তারপর দিলাম তেজপাতা, তারপরে দিলাম গরম মশলা যে আর এলাচ দারচিনি, সেটা দিয়ে একটু ভেজে নিয়ে এবার দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া। এবার ওটাকে একটু ভাজা করে সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম কেন? মশলাটাকে কষানোর জন্য। মশলাটাকে কষিয়ে এবার তার মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটাটা দিয়েছি। এবার আদা বাটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়েছি জিরার গুঁড়া এবং ধনে গুঁড়া, দুটোই ভালো করে ভেজে নিয়ে এবার যে একটু লবণ দিয়েছি, একটু লবণ দিয়ে তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে এবার ভেজে রেখেছিলাম যে এঁচোড় এবং আলু সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে মশলার সাথে মিশিয়ে এবার জল দিয়ে ঢেকে দেব। এটা খেতে গেলে তেমন একটা মশলা দরকার হয় না, এই আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মানে হলুদ মরিচ, ধনে গুঁড়া এগুলো দিয়ে আর গরম মশলা দিয়েই কিন্তু এটা নিরামিষ রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। আবার মাছ দিয়ে করতে গেলে সেখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো লাগে। তো একটু জল দিয়ে এবার ঢেকে দিলাম যাতে মশলাটা এই দুটো জিনিসের মধ্যে ঢুকে যায়, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। জলটা দিয়ে এবার ঢেকে দিয়েছি। এবার নামানোর আগে যেটা করব সেটা হচ্ছে একটু চিনি দিয়েছি এবং একটু ঘি দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দেখতেও সুন্দর লাগবে এবং মরিচটা দিয়ে খেতে একটু ঝাল ঝাল লাগবে। এবার তার মধ্যে দিয়েছি কয়েকটা লেবু পাতা। লেবু পাতা বাড়িতে মানে বাসায় লেবু গাছ ছিল বলে দিয়েছে, লেবু পাতাটা দিলে না একটু সুন্দর গন্ধ আসে। তো এইটা হয়ে গেল, হয়ে গিয়ে এখন নামিয়ে ফেললাম এচোরের ছক্কা। এই এচোরের ছক্কা দিয়ে রুটি, পরোটা বা ভাত দিয়ে খেতে কিন্তু সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। এবার এভাবে তোমরা রান্না করতে পারো নিরামিষ এচোরের ছক্কা।